পরোটা ভালো হওয়ার জন্য ভাঁজ কিন্তু অনেক গুরুত্বপূর্ণ একটা ব্যাপার। আমি প্রথমে পরোটার জন্য ময়দা, তেল আর লবণ পানি দিয়ে মাখিয়ে রেখে দিয়েছিলাম পনেরো মিনিট। এরপরে পরোটা বেলে নিয়ে আমি তার উপরে তেল ব্রাশ করে ময়দা ছিটিয়ে সেটাও মাখিয়ে নিয়ে তারপরে দেখুন পরোটাটা চারবার ভাঁজ করে নিয়েছি। আমার হাতের দিকে খেয়াল করলেই পদ্ধতিগুলো বুঝতে পারবেন। ওটা দিয়ে চৌকো পরোটা হবে। এবারে আবার আমি আর একটা পরোটা নিয়ে দ্বিতীয় পদ্ধতিতে দেখুন একইভাবে তেল ব্রাশ করে তার উপর ময়দা ছিটিয়ে একদিক থেকে গোল করে ভাঁজ করে নিলাম পরোটার ডোটা। এরপরে অন্য দিক থেকে ভাঁজ ভাঁজ করে তারপরে একটা গোল আকৃতির ডো বানিয়ে নিলাম। এবারে তৃতীয় পদ্ধতিতেও আমি একইভাবে তেল ব্রাশ করে উপরে ময়দা ছিটিয়ে আবারও এবার একটা ছুরির সাহায্যে মাঝখান থেকে কোনা বরাবর কেটে নিয়ে এক কোনা থেকে ধরে তারপরে তিন কোনা করে গোল করে নিচ্ছি। ভালো পরোটা বানানোর দুটো টিপস হচ্ছে, আটা দিয়ে না বানিয়ে পরোটা ময়দা দিয়ে বানাবেন, আর এভাবে তেল আর ময়দা দুটোই ব্রাশ করে নেবেন। এরপরে ভাঁজ দিয়ে পরোটা বেলে নেবেন।